আর নবী মধ্যে নবীজি মায়ার নবী দেখেন আবু জাখালের কল্লা নবীজি দেখতেছেন আবু খেলের কল্লার পাশে জিব্রাইল বসে বসে হাসতেছে মুচকি হাসছেন নবী বলতেছেন ভাই জিব্রাইল তুমি হাসো কেন ভালো করে আমরা জানি বদরের যুদ্ধে এক হাজার তিন হাজার পাঁচ হাজার পরম্পরায় ফেরস্তারে যুদ্ধ করেছেন বদরের যুদ্ধে জিব্রাইল আমিন পাঁচ হাজার ফেরেস্তার কমান্ডার ছিলেন ফেরেস্তারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছেন এই আবু জাহেলের কল্লা যখন ইবনে মাসুদ তার কান ছিদ্র কইরা নবীজির কামরার সামনে এসে হাজির করলেন তখন নবী তাকে দেখেন জিব্রাইল আমিন তিনি হাসতেছেন নবী জিজ্ঞেস করেন ভাই জিব্রাইল আপনি কেন হাসেন তখন জিব্রাইল কো নবী গো যেদিন ছোট্ট বালক আবদুল্লাহ তেলাওয়াত করেছিল খানায় আবার চত্বরে আর এই আবু যাইয়া ওনাকে আঘাত করেছিল কানটা বদির হয়ে গেছে এলো আজও আপনার আব্দুল্লাহ কানে কম শুনে ওই দিন আমিও কাঁদছি আপনিও কাঁদছেন ফেরেস্তারাও কাঁদছে কিন্তু আমি ওই দিন দেখেছিলাম আসমানের মালিক আমার আপনার মালিক আল্লাহ পাক তখন কুদরতি হাসেন আমি ওই দিনই মালিককে জিজ্ঞেস করিছি আল্লাহ আপনার কোরআন তেলাওয়াত করার অপরাধে বালকটা মায়ের খাইল কানল আমরা কান দিয়ার তুমি হাসো কারণ কি আল্লাহ তখন কইছিল। ইব্রাহ এই কারণটা বদরের যুদ্ধে তুমি দেখবা হগনবি আজকে আমি দেখতেছি যেই আবদুল্লার একটা কান বদির করছিল এই আবু জাগেলে আজকে বদরে এই আবু জাহেলের দুই কান বধির কুইরা তলোয়ার টুকাইছে এই আবদুল্লাহ ইবনে মাসুদে বদলাটা আল্লাহ কেমনে নিলেন কেমনে নিলেন কেমনে নিলেন এজন্য বায়রা ইসলামের কঠিন থেকে কঠিন ঘোর থেকে ঘোর দুশ্মন ছিল আবু জাহেল এ যার প্রক আসল নাম ছিল আবুল হাকাম জ্ঞানীর বাপ কিন্তু নবীকে সত্য নবী জানার পরও না মানার কারণে আল্লাহর নবী তার উপাধি দিয়েছিলেন আবু জাহেল মূর্খের বাপ ইসলামের কঠিন থেকে কঠিন চরম দুশ্মন আল্লাহর নবীর চুর নাম হল আবু জাহেল মক্কার কাফের লিডার ইসলামের বিরোধিতা করতে যে আল্লাহ নবীর বিরোধিতা করতে যে মনুষ্যত্ব বলতে তার ভিতর কিছুই ছিল না পশুর চেয়ার অনিকৃষ্ট ছিল আবু দিলের ভিতরে মনের ভিতরে মানবতা বলতে কিছুই ছিল না যার কারণে নিজে রক্তের নিজের আপন ভাই নিজের আপন রক্তের মানুষগুলা পর্যন্ত তার নির্যাতন থেকে বাঁচতে পারে নাই ইসলামের প্রাথমিক যুগ আল্লাহর নবী রহমতের নবী নবী কালেমার দাওয়াত শুরু করেছেন মক্কার যুব দলে দলে কালেমা পরে মুসলমান হয় এই মুসলমান হওয়ার তালিকার মধ্যে আবু জাহেলের দুই ভাইও ছিলেন একজনের নাম হলো হজরত সালামা আরেকজন হলেন এই দুইজনের মধ্যে সালামা হলো আবু জাহেলের আপন ভাই আর আয়াস হল আবু জাহেলের আপন সৎ ভাই এজন্য দুই ভাই তারা কালেমা পরে মুসলমান হলেন কিন্তু আবু জাহেল জানে না কারণ ইসলামের শুরুতে যারা কালেমা পরে মুসলমান হলেন তারা তাদের কালেমার দাওয়াত গোপন রাখলেন না না সহজে কাউরে বুঝতে দিতেন না আল্লাহর নবীও নিষেধ করতেন কালেমার কথা ইমানের কথা প্রকাশ করা যায় না কিন্তু মনে রাখবে যুবক পূর্ব দিগন্তে যখন সূর্য উঠে যায় পূর্ব দিগন্তে যখন সূর্য উঠে সেই সূর্যের আলোকে কেউ চাপায় রাখতে পারে না দাবায় রাখতে পারে না ঠিক তেমনি ভাবে ইমান নামক সূর্যের আলো ইমানের আলো যারা দিলের ভিতরে জলে এই ইমানটারও গোপন রাখা যায় না চাইলেও গোপন রাখা যায় না ভাইরা বন্ধুর আবু জাহেল নবীকে সত্য নবী জানতো ভালো করে বুঝতো এরপর আবু জাহেল নবীকে মানতো না কারণ চলে একটাই তিনি নবীজি কে নবী মানলে আবু জাহেলের নেতাগিরি চলে যাবে লিডারি চলে যাবে সমাজের নেতৃত্ব তার হাতে থাকবে না নবীজির হাতে নেতৃত্ব চলে যাবে শুধু এই কারণে কে নবী মানতো না আর নতুবা সত্য নবী নতবা প্রমাণ আবু জাহেলের কাছে ছিল এর পরও মানত না শুধুমাত্র একটা লোভ নেতৃত্ব ক্ষমতা ক্ষমতার মুহ মানুষকে অন্ধ বানায় দেয় সত্য পরিচয় তখন বুঝে না এর দৃষ্টান্ত হল আবু জাহেল আবু জাহেল একাকি নিরিবিলি তার থেকে এমন বহু কথা বের হয়েছে বন্ধু আখনা সবনি সুরাইক বলেছে একাকে দোস্ত মোহাম্মদ কেমন একটু কও না দোস্ত আমি আর তুমি তো এখানে আর কেউ নেই আফনাসবিন সুরাইককে আবু জাহেল পরিষ্কার বলেছে মোহাম্মদ যে সত্য নবী এই ব্যাপারে কোনো সন্দেহ নাই আখনাস বলে তাহলে তুমি মানো না কেন আবু কয়েকটাই একটাই কারণ মোহাম্মদকে যদি নবী মানি তাহলে আমার কাছে মানুষ আসবে না আমার নেতাগিরি থাকবে না এখন তো সমাজের মোরল আমি আমি নেতা আমি বিচার করি মোহাম্মদকে নবী মানলে সবাই মোহাম্মদের কাছে যাবে আমিও কাছেই যেতে হবে শুধু এই কারণে আবু জাহেল আমার নবীকে না বাইরা পনেরো যুব এই দিকে আবু জাহেলের একজন দোস্তাফির লিডার নাম হলো উতবা উতবার ছেলের নাম হলো আবু হুজায়ফা রিয়াল্লাহ এনিও কালেমা পরে মুসলমান হয়েছেন এই সংবাদ আবু জাখেলের কানে আসলো সোনামাত্রুই আবু জাখেল উৎবার ওপর খেপে গেল কিরে উৎপা তোমার ছেলে কেমন করে মুসলমান হল জবাব দাও জবাব কেমন করে তোমার ছেলে কালেমা পরে মুসলমান হল উতবার ছেলে আবু হোজাইফার উপর আবু জাখেল কিপ্র হয়ে উঠল সে নিজেই যেন বিচার করবে আর উৎপাকে গাল মন্দ শুরু করল বলতেছে উৎপা তোমার ছেলেকে আমাদের হাতে তুলে দাও আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি দেব দৃষ্টান্তমূলক শাস্তি দেব তোমার ছেলেকে আমাদের হাতে তুলে দাও কিন্তু উৎবা কোনোভাবেই এই কথায় রাজি হয় না হওয়ার কথাও না উতবায় কয় আমার ছেলে যদিও কালেমাপড়া মুসলমান হয়েছে কিন্তু ছেলে তো আমার আমার ছেলেকে আমি কেমন করে তোমাদের হাতে তুলে দিই চোখের সামনে সন্তান কেমন করে রক্ত ঝরবে আমার সন্তানের শরীর থেকে রক্ত ঝরবে আর আমি বাবা সেটা সইব এটা কেমন করে সম্ভব হয় না আবুজাহালকে উদ্বা এখনও সময় ছেলেকে আমার হাতে তুলে দাও কিন্তু উতবা এই কথাতে রাজি হন না উতবা এই কথায় রাজি হয় না আবু জাহেলকে উতবা এক পর্যায়ে বলে ফেলে ও আবু জাহেল আমার ছেলের খবর তুমি পরে লও আগে নিজের ঘরের খবর লও আগে নিজের ঘরের খবর লও কয়েকের খবর কই তোমার আপন দুই ভাই সালামা আর আইয়াস এরা দুইজন কালেমা পরে মুসলমান হয়েছে এই খবর তুমি রাখো মুটু জানে না জানার কথাও না কেমন করে কি হলো আমার দুই ভাই কালেমা পরে মুসলমান হয়েছে এটা আমি নিজেও জানি না আবু জাহেল ক্ষিপ্র হয়ে নিজের বাড়ির দিকে রওনা দিয়ে দুই বাইকে যা ধরল জিজ্ঞেস করল এবার তারা আর ইমানের খবর গোপন রাখতে পারেন নাই তারা দুজন জানা দিলেন হ ভাই আমরা কালেমা পরে মুসলমান হয়েছি শুরু হয়ে গেল নির্যাতন আবু জাহেলের নির্যাতন আবু জাহেলের চেলা মণ্ডদের নির্যাতন হাত পা শিকল দিয়ে বেঁধে ফেলল কোথাও বেরুতে দেয় না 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 নড়াচড়া করতেও দেয় না এমন কি পরিবারের লোকজন কেউ বলতেছে সাবধান কেউ তোমরা তাদেরকে খাওয়া পানিও দিবা না খানা পানিও দিবা না এইভাবে আইন জারি করল কিন্তু মনে রাখবো আল্লাহর গোলাম দৌলতে ইমান যার পেয়েছে ইমানের মজার স্বাদ যে পেয়েছে রে সে জীবন যেতে পারে তবু ইমান সারতে পারে না ইমানের যে পেয়ে গেছে সে দুনিয়া সারতে পারে তবু ইমান সারতে পারে না ইমানের মজা ইমানের সাজ যার অন্তরে জাগ্রত হয়েছে বন্ধু সেরে দিতে পারে আপন মা বাবা সেরে দিতে পারে ভাই বোন দিতে পারে তবু ইমান সারতে পারে না এত বড় দৌলত এত বড় দৌলত যে দৌলতের দ্বারা জান্নাত দিবে এই দৌলত আল্লা যারে দান করেছে সে দৌলত কখনো সারতে রাজি হয় না নমাজ পড়ে না একক কিন্তু যদি যে এখন তুই তোর এক লাখ টাকা দিব তুই খ্রিস্টান হয়ে যা কোব তোর এক লাখ টাকার মাঝে গুল্লি মারি ঠিক না তোর এক লাখ দুই লাখ টাকার মাঝে আমি গুল্লি মারি নমাজ পড়ে না এক তো কিন্তু যদি কয় তুই হিন্দু হয়ে যা তোরে আমি তিন লাখ টাকা দেয়া দিই কেউ রাজি হইত না পেয়ারে হাজির ওই আবু জাহেলের দুই ভাই সালামা আর হজরতাল্লাহুমা এই দুই ভাই তারা আবু জাহেলকে জানাইয়া দিল ভাইয়া আমরা কালেমা পরিচিত পরিচিত যত নির্যাতন করো না কেন আমরা ইমান সারবো না আর মনে রাইখো তোমার গায়ে যে বাবা রক্ত আমাদের গায়েও ওই বাবারই রক্ত অতএব জিত যেমন তোমার আছে আমাদেরও আছে আবু জাহেলের শিরা ঠান্ডা কোন লাভ হয়নি এটা ইসলামের প্রাথমিক যুগ দশ বৎসর কেটে গেল আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন সাহাবাইকার মক্কা থেকে মদিনা হিজরত করতেছেন নির্যাতনের মাত্রা বেড়েই চলেছে দুই ভাইয়ের রূপে নির্যাতনের মাত্রা বেড়েই চলেছে কঠিন থেকে কঠিন নির্যাতন আল্লাহ রসুল সাল্লাসাল্লাম দিলেন মদিনায় হিজরত কেরাম তারা মদিনায় হিজরত করলেন নবীজিও তিনি এক সময় হিজরত করবেন ওই অবস্থায় তারা দুই ভাই তারাও হিজরত করতে চান কিন্তু হিজরত করার কোনো সুবিধা তারা পান না কারণ আবু কঠিন থেকে কঠিন নজর ছিল দুই ভাইয়ের উপর এজন্য তারা পান না এর ভিতরে কুতাল আনহু তোমার ফারুক রাদি আল্লাহ আনহুর সহযোগিতায় তিনি হিজরত করার একটু সুযোগ পেয়ে গেলেন মক্কা থেকে মদিনায় তিনি চলে আসলেন যেই মাত্র আস মদিনায়ক হিজরত করে চলে আসলেন সাথেই সাথে আবু জাহেলের আরও কান খারাপ হয়ে গেল আরেক ভাই যে সালামা যে রয়ে গেছে তার উপরে করা নজরদারি শুরু করলো আবু জাহেল ভাবল আইয়া যখন চলে গেছে সালামাও চলে যাবে অতীব তার দিকে নজর বাড়ায় দাও তার দিকে দৃষ্টি বাড়ায় দাও অত্যন্ত কঠিন থেকে কঠিন নজর নজরদারিতে রাখল সালামা তুই চেষ্টা করবি না সাবধান তুই মদিনায় যাওয়ার চেষ্টা করবি না করলে কিন্তু তোরে হত্যা করে ফেলবো এই অবস্থায় বলতে জাহেল তোর ভাই আইয়াস কেউ আমি নিয়ে আসব আইয়াস কেউ আমি মদিনা থেকে নিয়ে আসব টেনশন করবি না আর তুই কিন্তু যাওয়ার কোনো চিন্তাই করবি না আবু জাহেল ফন্দি করল কিভাবে আইয়াসকে মদিনার দিকে আনা যায় কত বড় দুরুন্দুবাজ আবু জাহেল উঠে পিটে দেখে ফেললেন কাছে যায় বলতেছেন তুমি মদিনায় কেন আসছো আমাকে নিয়ে যাওয়ার জন্য বুঝিয়ে আসছো অসম্ভব মনে রেকো আমি কখনো যাব না আমাকে তুমি নিতে পারবা না আবু জাহেল তখন চোখ দিয়া পানি পালায় অভিনয় করে কান দিয়ে আর কই ভাই রে আজ যদি তোর মা আমার মা একজন না হতেন আমি কখনো তোর কাছে আসতাম না শুধু এসেছি মা কসম করে ফেলছে আমি আমার আইয়াসকে এক নজর না দেখা পর্যন্ত আমি খানা বন্ধ করে দিলাম পানি বন্ধ করে দিলাম চুলার শ্রেণ বন্ধ করে দিলাম সব কিছু বন্ধ করে দিয়েছে আজকে একদিন না দুই দিন নয় তিন দিন পার হয়ে যায় মা কিছুই খায় না কসম বাঙ্গে না এ আইয়া অন্তত মার দরদি সন্তান যদি তুই হও একটা নজর তুই মক্কায় মক্কায় আয় আইয়া আমার কসমটা তুই বাং এরপরে তুই যে যেখানে তোর মন চায় মক্কায় থাকতে চাইলেও অসুবিধা নাই মদি নাই তুই যদি আসতে চাও তাও কোনো অসুবিধা নাই অন্তত তোমার কসমটা তুই কসমটা তুই সারা বাঙ্গা সম্ভব নয় এই কথাটা বলা মাত্রই হজরত আয়াস রাদি আল্লাহ তালানহুর দিলের ভিতরে মায়ের প্রতি দরুত উঠলে উঠলো মার কথা মনে পড়ে গেল কারণ সন্তানদের ভিতরে আয়াসকে মা বেশি মায়া করতেন মহব্বত করতেন একটু দুর্বলতা চলে আসলো পাশেই ছিলেন হজরত উমর ডাক দিয়ে বলতেছেন আইয়াস তুমি তোমার ভাই আবু জাখেলের কথায় তুমি এতটা এতটা বিশ্বাসী হয় না কারণ তোমার ভাই আবু জাহেল সে বড় চালাক সে বড় বিশ্বাসঘাতক তুমি যেমনটা ভাবতেছো এমনটা নাও হতে পারে এটা তোমার মার কোনো বিষয় নয় হয়তো আবু জাহেল কৌশল করে তোমারে মক্কায় নিতে চায় ওম তুমি যা ভাবতেছো এটাও হইতে পারে আবার আমার মা তিনি যে না খাইয়া রইছেন কসম করছেন আমি না গেলে খাইবেন না এটাও হইতে পারে কারণ মার আমি হলাম সবচেয়ে মায়ের সন্তান এটাও হইতে পারে তবে আমাকে তো যদি তুমি একটু সুযোগ দাও ভাই মন চায় আমি একটু মক্কায় যাই যাই আমার মার একটু দেখি মার কসমটা আমার দ্বারা যদি বঙ্গ হয় মার জীবন রক্ষা হবে আমি গেলে পরে যদি মার জীবনটা বাঁচে শতবার আমি যাইতে রাজি আর কিছু টাকা পয়সাও মার কাছ থেকে নিয়ে আসবো আমি এখানে কতটা অভাবী এটাও তো তুমি দেখতেছো হয়তো তোমার বললে না ইয়াস দোস্ত তুই টাকা পয়সা নিয়ে চিন্তা করবি না আমার অর্ধেক সম্পদ আর টাকা আমি তুলে দিয়ে দিলাম কিন্তু যদি মার কসমের কথাটা তুই মনে মনে ভাবো এটাকে যদি তুই প্রাধান্য দাও তাহলে আমার কোনো আপত্তি নাই আমার কোনো কথা নাই তবে আমার মন বলে মার কসমের কথাটা আবু জাহেলের নিজের বানানো তোমাকে ষড়যন্ত্র করে মক্কায় নিতে চায় এরপরও যদি যাইতে চাও আমি বাধা দিব না তবে একটা উট নিয়ে যাও আমার এই উটটা বড় চালাক অবস্থা যদি খারাপ দেখো আমার উটটা নিয়ে তুমি দ্রুত চলে আসতে পারবা বন্ধুরা তোমার এতটা সহযোগিতা করলেন হজতাইয়াসী আল্লাহ সিদ্ধান্ত নিলেন আবু জাহলের কথায় বিশ্বাসী হইয়া আবু জাহেলের কথার উপরে বিশ্বাস কইরা তিনি রওনা দিয়া দিলেন মক্কার উদ্দেশ্যে কিন্তু যেইমাত্র মক্কার সীমানায় ঢুকলেন তখনই তিনি বুঝে গেলেন এটা ছিল আবু জাহেলের ষড়যন্ত্র মা অসুস্থ কথাটা সম্পূর্ণ মিথ্যা মার কসমটাও মিথ্যা এটা মক্কায় ঢুকা মাত্রই তিনি বুঝে গেলেন দেখতেছেন আবু জাহেলের লোকগুলি দাঁড়ানো যাওয়া মাত্রই তারে পাকরাও করল হাতে পায়ে শিকল দিয়া তারে বেঁধে ফেললো আবু জাহেল বলল রে এ আয়াস তোকে আনার একমাত্র কারণ ছিল আমার এটাই এই বললা বলা সারা তোমার তো আনন্দ যাইতো না এজন্য তোমারে নিয়ে আসছি এই বইলা কত বড় বিশ্বাসঘাতক আবু জাহেল এত বড় বিশ্বাসঘাতকের পরিণতি শেষ পরিণতিটা ভালো হয় নাই আবু জাহেল শুধু নবী নবীর সাহাবি মুসলমানদের সাথে ষড়যন্ত্র করে খান্ত হয় নাই রে নিজের আপন জনের সাথে ষড়যন্ত্র আর বিশ্বাসঘাতকতা করতে বিন্দু পরিমাণ আবু জাহেল দিদা করে নাই আব্দুল মাসুদ রদিউল্লাহ সুরাতুর রহমান নাজিল হল এত সুন্দর সুরা আব্দুল হাজুত আব্দুর রহমান আবদুল্লাহ ইবনে মাসুদ রতি আল্লাহতা আল আনহুর কোরআন তেলাওয়াত ছিল বড় সুন্দ এত মায়া এত মায়া নবী বলতেন না ইবনে মাসুদ তোমার কোরান তেলাওয়াত শুনলে আমার দাউদ নবীর কথা মনে পড়ে যায় ও ইবনে মাসুদ তোমার কোরান তেলাওয়াতের কথা শুনলে আমার দাউদ নবীর কথা মনে পড়ে যায় এই বললেন যেইমাত্র সূরাতুর রহমান নাজিল হল আল্লাহর নবীর কাছে ডাক আব্দুল্লা বলতেছেন নবী গো একটু অনুমতি দেন আমি এত সুন্দর সূরাখানা আল্লাহর গোরখানায় কাবার সামনে যায় তেলাওয়াত করব একটু মানুষদেরকে শোনাবো আমার মালিকের কথার রহমান علم القرآن، خلق الإنسان، علمه البيان، الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان. واقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والارض وضعها للانام فيها فاكهه والنخل ذات الاكمام والحب ذو العسف والريحان فباي الاء প্রতিটা নিয়ামতের আল্লাহ পবিত্র কোরআনের সুরাতুর রহমানের মধ্যে তার নিয়ামতের আলোচনা করে করে বলতেছেন কে তোমাদের ভিতরে এমন কে আছে যে আমার এই নিয়ামতকে অস্বীকার করবে কে আমার এই নেয়ামতকে অস্বীকার করবে পবিত্র কোরআনের সুরাতুর রহমানের এই আয়াতগুলা যখন হজরত আব্দুর রহমান ইবনে আউফ এই হজরত আল্লাহ সউদরতাল তিলাওয়াত করতেছিলেন মক্কার মানুষরা এত সুন্দর ভাষা আর আল্লাহ পাকের এত সুন্দর কথাগুলো শুই না দলে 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 দোলে খান এক আবার চত্বরে জমা হতে লাগলো আর মানুষজন বলতেছিল ঠিক বলতেছো আবদুল্লাহ তুমি ঠিক কইতেছো আরও কও আরও কও আরও কও চতুর্দিকে জমা হয়ে যাচ্ছে ওই অবস্থায় আবু আবু জাহেলের কাছে খবর নিয়ে গেল তার চামচা যায় বলতেছে উস্তাদ আপনি এখানে শুয়ে রইছেন ওই দিকে তো ইবনে মাসুদের কি ফরতেছে আর মক্কার মানুষ যুব সমাজ সব যায় দলে দলে কাছে গিয়ে শুধু খালি কয়েক কিছ এত সুন্দর কথা আরো কো আরো কো মনে হয় দলে দলে সব মুসলমানই জীব তাড়াতাড়ি টেকাল দাও এই কথাটা শোনা মাত্রই আবু জাহেল যে অবস্থায় আছিল ওই অবস্থা থেকে সে রাগে ফায়ারে গুসায় খানায় আবার চত্বরের কাছে আসলো সাথে সাথে যে মানুষগুলো দাঁড়ানো ছিল জমা হয়েছিল আবু জাহেল দিকে যার যার মতো সবাই বাঁকতে শুরু করলো কিন্তু আবদুল্লা ইবনুমা সউদ রদি আল্লাহ আবু জাহেলকে দেখলেন ছোট্ট বালক তখন তারপরও তিনি আল্লাহর কালাম সুরতুর রহমান তিনি তেলাওয়াত বন্ধ করেন নেই তিনি নির্বিঘ্নে একাই তেলাওয়াত করে যাচ্ছেন আবু জাহেল কাছে যাইয়েই ওনার গালে একটা চর মারল এমন জুড়ে চড় দিছিল যে ওনার কান একটা কান বদির হয়ে গেছিল এই কানে আর তিনি কম শুনতেন এত জুড়ে পড়ে গেছেন আব্দুল মাসুদরতি আল্লাহ ছোট্ট বালক কিন্তু এতটুকু বইলে আসছিলেন তুই আমাকে আজকে যে আঘাত করেছ আল্লাহর কালাম তেলাবাত করার অপরাধে আমার মন বলে কোনো একদিন আল্লাহ তোর সামনে আমারে জম বানায়া ফাটাবে তোর সামনে আমি মৃত্যুর দূত হয়ে হাজির হব বইলা তিনি হাসছেন সেদিন আবদুল্লাবিনাসুদ মাসুদের কান্না দিকা জিব্রাইল কাঁদছেন সেদিন মাসুদ চুট্ট বালক কোরআন তেলাওয়াত করার অপরাধে তারে আঘাত করেছিল আবু জাহেল কান্না দেখে আকাশের ফেরেশতারা তারা কাঁদছেন আল্লাহ নবী কাঁদছেন কিন্তু আল্লাহ কুদরতি হাসি হাঁটছেন আল্লাহ কেন হাসছিলেন সেটা বোঝা গেছে বদরের যুদ্ধে আব্দুল্লাবিনতি আল্লাহ তিনি তো আঘাত পাইছেন চলে আসছেন আবু জাহেল টিটকারি মস্কারি দিয়ে চলে গেল সেই বদর চলে আসলো বদরের প্রান্তরে ছোট্ট দুই বালক মাজ মাহব্বাজের হাতে আবু জাহেল যখন মাটিতে ধরা সেই তখন ওই আবু জাহেলের কল্লাকে দ্বিখণ্ডিত করার জন্য আব্দুল মাসুদরতি আল্লাহ তালু তিনি হাজির হয়েছিলেন বুকের উপর উইটা কল্লা আলাদা করবেন আবু জাহেল কইছিল আমার কল্লাটা গরিত লাগায় কাটবি কারণ আমি নেতা ছিলাম দেখতে যেন বড় দেখায় বুড়িতে লাগাই কাটছেন আর ওই কান যে কান দিয়া যে কানুন আর বদির করছিল শিশুকালে ওই বদলা নিতেছেন কানে ভিতর দিয়া তলোয়ার ঢুকাইয়া এই কান দিয়া বাইর কইরা তলোয়ারের মাথার মধ্যে আবু জাহের কল্লা লইয়া আবদুল্লাহ মাসুদ রদি আল্লাহ নবীজির সামনে হাজির হয়েছেন আল্লাহর নবী তাবুর মধ্যে নবীজি মায়ার নবী দেখেন আবু জাহেলের কল্লা নবীজি দেখতেছেন আবু জাখালের কল্লার পাশে জিব্রাইল বসে বসে হাসতেছে মুচকি হাসেন নবী বলতেছেন ভাই জিব্রাইল তুমি হাসো কেন ভালো করে আমরা জানি বদরের যুদ্ধে এক হাজার তিন হাজার পাঁচ হাজার পরম্পরায় ফেরেশতারা যুদ্ধ করেছেন বদরের যুদ্ধে জিব্রাইল আমিন পাঁচ হাজার ফেরেস্তার কমান্ডার ছিলেন ফেরেস্তারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছেন এই আবু জাহানের কল্লা যখন আবদুল্লাব্রে মাসুদ তার কান ছিদ্র কইরা নবীজির কামরার সামনে এসে হাজির করলেন তখন নবী তাকে দেখেন জিব্রাইল আমিন তিনি হাসতেছেন নবী জিজ্ঞেস করেন ভাই জিব্রাইল আপনি কেন হাসেন তখন জিব্রাইল কো নবী গো যেদিন চোট্ট বালক আবদুল্লাহ তেলাওয়াত করেছিল খানায় কাবার চত্বরে আর এই আবু জাহিল জাইয়া ওনাকে আঘাত করেছিল কানটা বদির হয়ে গেছে এলো আজও আপনার আবদুল্লাহ কানে কম শুনে ওই দিন আমিও কাঁদছি আপনিও কাঁদছেন ফেরেস তারাও কিন্তু আমি ওই দিন দেখেছিলাম আসমানের মালিক আমার আপনার মালিক আল্লাহ পাক তখন কুদরতি হাসেন আমি ওই দিনই মালিককে জিজ্ঞেস করিছি আল্লাহ আপনার কোরআন তেলাওয়াত করার অপরাধে বালকটা মায়ের খাইল কানলো আমরা কান দিয়ার তুমি হাসো কারণ কি আল্লাহ তখন কইছিল ছিল এই কারণটা বদরের যুদ্ধে তুমি দেখবা ওগো যে আজকে আমি দেখতেছি যেই আবদুল্লার একটা কান বদির করছিল এই আবু জাগেলে আজকে বদরে এই আবু জাগেলের দুই কান বধির কুইরা তলোয়া ঢোকাইছে এই আবদুল্লাহ ইবনে সুদে বদলাটা আল্লাহ কেমনে নিলেন কেমনে নিলেন কেমনে নিলেন এজন্য ইসলামে কঠিন থেকে কঠিন ঘুর থেকে ঘুর ছিল আবু জাহেল আবুল হাকেম জ্ঞানীর বাপ কিন্তু নবীকে সত্য নবী জানার পর না মানার কারণে আল্লাহর নবী তার উপাধি দিয়েছিলেন আবু জাহেল মূর্খের বাপ মূর্খের বাপ এজন্য সমাজে যে সমস্ত মানুষ সত্যকে সত্য জানার পরেও মানে না শুধু নিজের ক্ষমতার কারণে নিজের বা বেটাগিরিয়ার বাহাদুরির কারণে সত্য জানার পরেও সত্য মানতে চায় না এরা আবু জাহেলের চেলা এরা আবু জাহেলের উত্তর এরা আবু জাহেলের বাই সত্যকে সত্য জানবো মিথ্যাকে মিথ্যা জানবো এটা হলো ইসলামের আদর্শ আল্লাহ তৌফিক দান করুন না